আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নূতন একটি প্রতিবেদনে। আজ একটা বিরাট বড় খবর নিয়ে আলোচনা করব। আমি জানি গাজায় সিজফায়ার হওয়া নিয়ে আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে ভাই হলোটা কি, হঠাৎ করে এ কি হয়ে গেল, এমনটা তো আমরা ভাবিনি, এটা কি ডবল গেম চলছে নাকি? ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিয়েছেন যে গাজার যুদ্ধ নাকি শেষ। শুধু তাই নয়, হামাস এবং ইসরায়েল নাকি প্রথম পর্যায়ের চুক্তিতে সইও করে ফেলেছে। আর ডোনাল্ড ট্রাম্প নিজেকে এই দুনিয়ার একজন কিং বা মহারাজা হিসাবে বর্তমানে তুলে ধরছেন। কিন্তু ব্যাপারটা কি দর্শক সত্যি এতটাই সোজা? গাজার যুদ্ধ শেষ হয়ে গেল আর ইসরায়েল তার গ্রেটার ইসরায়েল বানানোর প্ল্যানটা পুরোপুরি ভুলে গেল। তাদের দু হাজার বছরের পরিশ্রম, এত পরিকল্পনা, সব কিছু কি তারা ভুলে গেছে? যখন তারা তাদের বহু পুরনো লক্ষ্য পূরণের থেকে বলতে পারেন মাত্র কয়েক পা দূরে দাঁড়িয়েছিল, ঠিক তখনই কি ইসরায়েল সব কিছু ছেড়ে দিল নাকি রে ভাই? যদি আপনিও এটা ভেবে থাকেন এবং আমরাও তাই ভাবি, তাহলে আমাদের চেয়ে বড় বোকা এই পৃথিবীতে আর কেউ নেই। আসুন পুরো ব্যাপারটা একটু তলিয়ে বোঝার চেষ্টা করি যে ভাই আসলে কি ঘটছে এবং আগামী দিনে আমাদের সাথে কি হতে চলেছে। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করে দেওয়া দরকার। যখন থেকে ইসরায়েল তৈরি হয়েছে তখন থেকে আজ পর্যন্ত তারা প্রায় তিরানব্বই বার চুক্তি করেছে এবং প্রত্যেকবারই সেই চুক্তি ভেঙেছে। এই মুহূর্তে ইসরায়েলের রাস্তায় আনন্দের উৎসব চলছে, মানুষজন রাস্তায় নেমে এসেছে। দেখুন, এর প্রধানত দুটো কারণ হতে পারে। এক, সাধারণ মানুষ ভাবছে যে যুদ্ধ শেষ, এবার শান্তিতে একটু ঘোরাফেরা করা যাবে। যুদ্ধের কারণে যে ভয়, আতঙ্ক আর মানসিক চাপ তৈরি হয়েছিল তা থেকে তারা মুক্তি পাবে। আর দ্বিতীয়ত, যে সমস্ত বন্দীদের পরিবারের লোকেরা এতদিন ধরে অপেক্ষায় ছিল তারা বিশেষভাবে আনন্দ করছে এটা ভেবে যে তাদের প্রিয়জনেরা এবার বাড়ি ফিরে আসবে। অন্যদিকে যদি বলেন, ফিলিস্তিনের গাজাতেও মানুষ রাস্তায় নেমে উদযাপন করছে, আর তাদের আনন্দ করাটা তো স্বাভাবিক, কারণ তারা এক ভয়ানক কষ্ট সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। কিন্তু আসুন এবার আসল কথায় আসা যাক। মুসলিমদের সাথে আসলে কত বড় একটা ধোঁকা হতে চলেছে সেটা একবার ভেবে দেখেছেন? আসুন এবার আসল পয়েন্টে আসি। দেখুন, ডোনাল্ড ট্রাম্প তো এই বিষয়টাকে সারা জীবন ভাঙিয়ে খাবে।
সে বলবে আমাকে নোবেল শান্তি পুরস্কার দেয়া উচিত, আমাকে ওই পুরস্কার দেয়া উচিত, এসব চলতেই থাকবে। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এর পিছনে কি আরো বড় কোনো খেলা চলছে রে ভাই, যার পরিণতি আরো ভয়ঙ্কর হতে পারে? দেখুন, একটা কথা মাথায় রাখুন, এই লড়াই কখনোই শেষ হওয়ার নয়। শেষ যুদ্ধ যত সময় না হবে, চুক্তি হোক বা না হোক, যুদ্ধ সাময়িকভাবে থামলেও ইসরায়েল কিন্তু থামার পাত্র নয়। সবচেয়ে বড় বিপদটা কি জানেন? এমনটা তো হতেই পারে যে নেতানিয়াহু সমস্ত বন্দীদের ফিরিয়ে আনার পর আবার ধোকা দিয়ে হামলা করে বসবেন, অথবা এমনও হতে পারে যে সেখানে ইচ্ছাকৃতভাবে একটা নকল হামলা করিয়ে পরিস্থিতি আবার সেই তারিখের মতো উত্তপ্ত করে তোলা হবে। একটু ভাবুন, যদি গাজার মানুষদের ফিরিয়ে এনে আবার বসানোর বসানোর পরিকল্পনা থাকতো, তাহলে ইসরায়েল গাজাকে এমন ধ্বংসস্তূপে পরিণত করত কেন? কেন তাদের কৃষি জমি, তাদের ঘর বাড়ি সব নষ্ট করে দেয়া হলো? কেন ইসরায়েলি রিয়েল স্টেট কোম্পানিগুলো ইতিমধ্যেই গাজার প্লট বিক্রি করতে শুরু করে দিয়েছে? প্রশ্নটা ভাই এখানেই। এটাই এটা কি আসলে একটা ফাঁদ? প্রশ্ন হলো, সব বন্দি ফিরে আসার পর ইসরায়েল কি আবার হামলা করবে না? আপনিই ভাবুন, যদি ইসরায়েলের পিছু হটারই পরিকল্পনা থাকতো, তাহলে তারা এত কিছু করতো না, এত দূর এগিয়ে আসতো না। একটু ভাবুন, যখন হামাসের শক্তি ছিল, যখন লেবানন, ইরান, ইয়েমেন, ইরাকের প্রতিরোধ শক্তি সক্রিয় ছিল, তখন ইসরায়েল এত ভয়ঙ্কর ধ্বংসলীলা চালিয়েছে। আর এখন তো এইসব প্রতিরোধ শক্তি অনেকটাই কমজোরি হয়ে গেছে। ইসরায়েল এখন অনেক বেশি শক্তিশালী। এই অবস্থায় ভাই কেন তারা কেন পিছু হটবে? একটু ভেবে উত্তরটা দেখুন তো কি আসছে। এটাই সবচেয়ে বড় বিপদের আশঙ্কা। চুক্তি হবে, বন্দিরা ফিরে আসবে, আর তারপর ইসরায়েল আবার হামলা শুরু করে দেবে। আর এটা যে কোনো সময় হতে পারে, কারণ তাদের লক্ষ্য হলো গ্রেটার ইসরায়েল তৈরি করা। তারা এখানে থামবেই না, গ্যারেন্টি। আর ডোনাল্ড ট্রাম্পের কথা বলছেন, তাকে তো এক বিন্দুও বিশ্বাস করা যায় না ভাই, প্রশ্নই ওঠে না। হ্যাঁ, এটা হতে পারে যে এই পুরো পরিকল্পনার এটা একটা নূতন পর্যায় এবং খেলাটা আরও ভয়ঙ্কর দিকে মোড় নিতে চলেছে। দেখুন, আজ নেতানিয়াহু কত সহজে চুক্তিতে রাজি হয়ে গেল, অথচ তার দলের নেতারাই বলেছিল যে যুদ্ধ থামলে সরকার থেকে সমর্থন তুলে নেওয়া হবে এবং তার রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে আর সরকার চলে গেলে নেতানিয়াহুকে জেলে যেতে হবে, কারণ আপনারা জানেন তার বিরুদ্ধে ইতিমধ্যে অনেক মামলা রয়েছে। তাহলে এত কিছুর পরেও সে এত সহজে রাজি হয়ে যাবে, এটা কি ভাই বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে? তাই প্রশ্ন হলো, ইসরায়েলের সেনারা কি গাজা থেকে সত্যি বেরিয়ে যাবে? গাজার মানুষ কি তাদের বাড়িতে ফিরতে পারবে? সব বন্দি মুক্তি পাওয়ার পর ইসরায়েল কি সত্যিই পিছু হটবে? এর কোনো গ্যারেন্টি আছে কি? দেখুন, আমার মনে হয় এই মামলাটা এখানেই থামবে না। এটাকে আপনি একটা সাময়িক বিরতি বলতে পারেন বা কোনো বড় ভয়ঙ্কর পরিকল্পনার একটা অংশ বলতে পারেন, কিন্তু ইসরায়েল থামবে না। যখন তারা জানে যে ক্ষমতা এখন পুরোপুরি তাদের হাতে এবং তারা শত্রুদের নেতৃত্বকে প্রায় শেষ করে দিয়েছে, তখন ভাই তারা থামবে কেন? কেন থামবে? দুদিন আগেই তো নেতানিয়াহু এসে বলল যে ফিলিস্তিন বলে কোনো রাষ্ট্র হবে না। তাহলে এই পরিস্থিতিতে আপনি কিভাবে বিশ্বাস করবেন? আরে ভাই, সবথেকে বড় কথা, যে ইসরায়েল অতীতে তিরানব্বই বার চুক্তি ভেঙেছে, তারা এবার কথা রাখবে? যুদ্ধের সময় ইসরায়েল যে এলাকাগুলো দখল করেছে সেগুলো কি তারা ছেড়ে দেবে? যেমন ধরুন, উত্তর গাজায় তো ইসরায়েলিরা এসে বসতি স্থাপন শুরু করে দিয়েছে। তাই এই পুরো পরিস্থিতিটা ভালো করে বুঝুন। বিষয়টা যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়। ইসরায়েলকে বিশ্বাস করা যায় না। এই কথাটা কিভাবে হজম করা যায় যে যে আমেরিকা, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের দেওয়া টাকা আর মিসাইল দিয়ে যখন থেকে ট্রাম্প ক্ষমতায় এসেছে তখন থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার ফিলিস্তিনি এবং সাধারণ মানুষ গাজায় মারা গেছে, হাজার হাজার বিল্ডিং ধ্বংস হয়েছে। সেই ট্রাম্পের মিসাইলের হিসাব কে দেবে রে ভাই? দেখুন, খুব সহজ ব্যাপার। এই যে বলা হচ্ছে গাজার যুদ্ধ বন্ধ হয়ে যাচ্ছে, এটা কি এতটাই সহজ? না, পরিস্থিতি অতটা সরল নয়। ইসরায়েল যখন তার প্রায় সমস্ত শত্রুকে শেষ করে দিয়েছে, ইরানের শীর্ষ নেতৃত্বকে হত্যা করা হয়েছে, আর আমেরিকা তাদেরকে একের পর এক অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম দিয়েছে, তখন আপনি কিভাবে ভাবতে পারেন যে ট্রাম্প হঠাৎ করে আসলো আর এসে সব কিছু ঠিক করে দিল, এটা বিরাট একটা ভালো কাজ হয়ে গেল? ইসরায়েল এই চুক্তিতে অটল থাকবে এটা ভাবার কোনো কারণ নেই। এটা একটা বিশাল খেলার প্রস্তুতি। মুসলিমদের জন্য এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে চলেছে যা হয়তো আমরা আর একটু পরে বুঝতে পারবো। নেতানিয়াহু তো বলেই দিয়েছে যে সে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে গাজায় সরকার গড়তে দেবে না, সেখানে তাদের পছন্দের লোক সরকার চালাবে। ট্রাম্পের কথা তো বাদই দিন, নেতানিয়াহু নিজেই পাঁচ বিলিয়ন ডলার প্যাকেজ ঘোষণা করেছে এবং কোম্পানিগুলোকে বলেছে গাজায় নির্মাণ কাজ শুরু করতে। আর প্রাইম লোকেশনগুলোর প্লট, ভিলা যেগুলো সমুদ্রের তীরে অবস্থিত, সেগুলো নাকি সেই মিলিটারি লোকেদের দেয়া হবে যারা এই এলাকা স্বাধীন করে দিয়েছে। এবার আপনারাই বলুন, যারা বলে যে দু হাজার বছর পর আমরা এই মাটিতে পা রেখেছি, তারা কিভাবে পিছু হটবে? এই যে চুক্তিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা, আমার মনে হয়, ভুল হতেই পারি আমি, আমার মনে হয় একটা বিরাট বড় ধোঁকা। এটা এত সহজে হবে না। বিপদটা হলো সব বন্দি ফিরে আসার পর ইসরায়েল চুক্তি ভেঙে দেবে, তখন আপনি কি করবেন? এখন আগামী দিনে পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটা তো সময়ই বলে দেবে। তবে একটা কথা কিন্তু পরিষ্কার, খেলাটা যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়। ইসরায়েল এখানে থামবে না, তারা আবার ধোকা দেবে। তো দর্শক, এই গুরুত্বপূর্ণ আলোচনা এখানেই শেষ করছি। তবে এবার আমি আপনাদের মন্তব্য জানতে চাই। আমার মতামত কোনো ফিল্টার ছাড়াই আজ আপনাদের সামনে রাখলাম। এবার আপনারা এই চুক্তিটিকে কিভাবে দেখছেন, আপনাদের মতামত অবশ্যই আজ কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটিকে শেয়ার করতে একদমই ভুলবেন না, যাকে যাতে মানুষ প্রত্যেকটা পার্সপেক্টিভ বুঝতে পারে, দেখতে পারে।